বিলেতে প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী পড়তে আসছে। অনেকে প্রস্তুতি থাকে না বা ইনফরমেশন গ্যাপ থাকে তাদের। অনেক ছাত্রছাত্রী মনে করে যে এখানে আসলেই তো চাকরি পেয়ে যাবে অথবা ঘর বাড়ি পেয়ে যাবে, কিন্তু এগুলো পর্যাপ্ত পরিমাণে এখন পাওয়া যাচ্ছে না। যেমন ধরেন, একজন ছাত্র তার ওয়াইফ এবং তার বাচ্চা নিয়ে এসেছে, সে বাসা পায়নি। তো তার কি হয়েছে, তাকে 2-3 দিন থাকতে হয়েছে পার্কে। এরপরে সে একটা ভাড়া হোটেলের মতো 4-5 দিন থেকেছে, তারপর সে বাসা পেয়েছে। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে সে আসার আগেই বাসা খুঁজে পায়নি বা তার পরিচিত কেউ এদেশে ছিল না বলে সে বাসা পায়নি। তবে মনে রাখতে হবে, এই কেস কিন্তু ভুরি ভুরি নয়, দু একটা কেস। কিন্তু এই যে ভদ্রলোক এইভাবে থেকেছে, একটা নতুন একটা দেশে এসে যে আপনার পার্কে থাকতে হয়েছে, ঠিকমতো খেতে পারে নাই, এটা তার জীবনের জন্য প্রচণ্ড মাত্রায় স্ট্রেসফুল। তারপর ধরেন এদেশে এসে সে তো ভেবেছে যে এক মাসের মধ্যে মনে হয় জব পেয়ে যাবে, কিন্তু সে তো জব, প্রচুর স্টুডেন্ট আসাতে জব এনাফ না থাকাতে জব পায়নি ঠিকমতো, যার ফলে তার আর্থিক অনটন দেখা দিয়েছে। আবার এদিকে কি হচ্ছে, আপনার দেশ থেকে টাকা আনতে পারছে না, কারণ টাকার হিসেবে এখন পাউন্ডের চেয়ে অনেক দুর্বল, অর্থাৎ 1 পাউন্ড সমান 165 টাকা অনেক সময় হয়ে যেতে পারে, তবে এখন মনে হয় 156 টাকার কাছাকাছি উঠানামা তো করতেই পারে। তো এই যে এত রেট, এই রেট দিয়ে ছাত্ররা ছাত্রীরা যাদের প্রস্তুতি নাই, এনাফ টাকা সোর্স নাই, তারা তো আনতে পারছে না, যার ফলে তাদের মধ্যে নতুন ধরনের স্ট্রেস, চাকরি পাচ্ছে না, হতাশা দেখা দিচ্ছে, বাসা পাচ্ছে না ঠিকমতো থাকার মতো বাসা, কেউ পেলেও বাসা পেলেও অ্যাড্রেস ইউজ করতে পারছে না। আবার নতুন একটা ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে, তাদের টিচারের অ্যাকসেন্ট সে ঠিকভাবে বুঝতে পারছে না। এই ধরনের নতুন ধরনের যে স্ট্রেস আসছে, এই স্ট্রেসের ফলে তাদের মধ্যে অ্যাংজাইটি এবং কারো কারো মধ্যে ডিপ্রেশন দেখা যাচ্ছে। তবে আগে থেকে যদি কেউ প্রস্তুত থাকে যে তাকে এই ধরনের সমস্যা মোকাবেলা করতে হবে, তাহলে অ্যাংজাইটি বা ডিপ্রেশনের পরিমাণ কম থাকবে। তো তার মানে এটা নয় যে যারাই আসছে প্রত্যেকেই অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা স্ট্রেসের মধ্যে পড়েছে। কিছুটা কিছু স্ট্রেস তো থাকবেই, কারণ এদেশে তো সে আগে কখনো পড়াশোনা করে নাই, তার এদেশের ব্যাপারে জানা নাই, এদেশের অ্যাকসেন্ট তার নাই, তো সামান্য স্ট্রেস তো পড়তে পারে। কিন্তু এনাফ যদি আর্থিক তার সচ্ছলতা থাকে, তাহলে আসলে স্টুডেন্ট হিসেবে পড়তে আসা উচিত। তাহলেই মানসিক যে সমস্যা সেটা প্রতিরোধ সম্ভব হবে। কিন্তু এটা অনেকের মধ্যেই দেখা গেছে যে এসব প্রস্তুতি নাই বলেই তাদের মধ্যে মানসিক সমস্যা হচ্ছে। এখন এই সমস্যাগুলো যদি, এগুলো সিচুয়েশনাল, এই সমস্যাগুলো যদি আস্তে আস্তে দূর হয়ে যায়, তাদের মানসিক সমস্যাটাও দূর হতে পারে। তবে আপাতত দেখা গেছে যে কারো কারো মধ্যে, আবারও বলছি সকলের নয়, কারো কারো মধ্যে অ্যাংজাইটি বা ডিপ্রেশনের ছাপ পড়েছে এবং তাদের যদি হয় তাহলে অবশ্যই আপনি আপনার নিকটস্থ জিপির সাথে যোগাযোগ করেন, নির্দ্বিধায় আপনি সেখানে সাহায্য কামনা করেন, আপনার জন্য সাহায্য বর্তমান আছে। এবং এসব ইমিগ্রেন্ট কমিউনিটির আরও নতুন নতুন মানসিক বিষয় জানতে আপনারা সকলেই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা টেক্সট করুন।